যখনই মুমিন কোনো কথা শুনবে, সাথে সাথে বলবে সামিআনা ওয়া আতানা, শুনলাম এবং মেনে নিলাম, আনুগত্য পোষণ করলাম। আপনি যদি আনুগত্য পোষণ না করেন কোরআনের কথা জানার পরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনার পরে যদি আপনি আনুগত্য পোষণ না করেন, আপনি যদি বলেন আমাদের বাপদাদাকে যেভাবে পাইছি আমরা এইভাবেই চলবো, আপনি যদি বলেন আমরা পীর সাহেব যে শিক্ষা দিয়েছেন এইভাবেই আমি চলবো, তাহলে মনে করবেন যে আপনার মধ্যে নেফাকি আছে, মুনাফিকি আচরণ আছে আপনার মধ্যে, আপনি মুমিন হতে পারেন নাই। আর এই সমস্ত কথা যারা বলে যে আমরা আমরা তো এতদিন আমাদের বাপদাদাকে এইভাবে দেখলাম আর তোমরা আজকে নতুন নতুন কথা বলতেছ, অথচ এটা কোরআনেরই কথা, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, এটা আল্লাহর কথা। তো এই সমস্ত কথা যারা বলে এরা মূলত আবু জেহেলের কথা বলে, আবু জেহেলের ভাষায় কথা বলে, উতবা সাইবার ভাষায় কথা বলে।